নমস্কার বন্ধুরা, Iswar tathya ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
বন্ধুরা, আজকে আমরা 1431 বঙ্গাব্দ তথা 2024 সালের জন্মাষ্টমী ব্রত কবে পালিত হবে সে ব্যাপারে বিস্তারিত তথ্য জানাতে চলেছি। সেই সঙ্গে স্মার্ত মতে এবং গোস্বামী মতে কবে জন্মাষ্টমী পালিত হবে এবং জন্মাষ্টমীর পালনের সময় কখন পড়ছে তথা নন্দোৎসব কবে পালিত হবে তা নিয়েও আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। পঞ্জিকা অনুযায়ী এবছর স্মার্ত মতে এবং গোস্বামী মতে দুটি আলাদা আলাদা দিনে জন্মাষ্টমী পালিত হচ্ছে এবং স্মার্ত মতে এবং গোস্বামী মতে দুটি আলাদা আলাদা দিনে জন্মাষ্টমীর পালনও হবে। সবার প্রথমে আমরা জানব স্মার্ত মতে কবে জন্মাষ্টমী ব্রত পালিত হবে। বাংলার 9 ভাদ্র 1431, ইংরেজির 26শে আগস্ট 2024 সোমবার স্মার্ত মতে শ্রী শ্রী জন্মাষ্টমী ব্রত পালিত হবে। এই দিন অর্ধরাত্রিতে পুজো অনুষ্ঠিত হবে। গোস্বামী মতে পরদিন অর্থাৎ 27শে আগস্ট শ্রী শ্রী জন্মাষ্টমী উৎসব পালিত হবে। অষ্টমী তিথি আরম্ভ হচ্ছে বাংলার 9 ভাদ্র 1431 বঙ্গাব্দ এবং ইংরেজির 26শে আগস্ট 2024 সোমবার সকাল 8টা বেজে 36 মিনিট গতে। অষ্টমী তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ 10ই ভাদ্র 1431 অর্থাৎ ইংরেজির 27শে আগস্ট 2024 মঙ্গলবার ভোর 6টা বেজে 39 মিনিটে। এবার গোস্বামী মতে জন্মাষ্টমী ব্রত কবে পালিত হবে সেটা জানা যাক। বাংলার 10ই ভাদ্র 1431 ও ইংরেজির 27শে আগস্ট 2024 মঙ্গলবার দিবা 6টা বেজে 39 মিনিটের মধ্যে গোস্বামী মতে শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত পালিত হবে। এখন জেনে নেওয়া যাক স্মার্ত মতে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর পালনের সঠিক সময়সূচি। বাংলার 10ই ভাদ্র 1431 এবং ইংরেজির 27শে আগস্ট 2024 মঙ্গলবার স্মার্ত মতে দিবা 6টা বেজে 39 মিনিটের পরে শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমী ব্রতের পালন সম্পন্ন হবে। অপরদিকে 11ই আগস্ট 2024 বুধবার গোস্বামী মতে সকাল 9টা বেজে 33 মিনিটের পরে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রতের পালন শুরু হবে। বন্ধুরা, চলুন এখন জেনে নেওয়া যাক স্মার্ত মতে নন্দোৎসব কবে পালিত হচ্ছে। বাংলার 10ই ভাদ্র 1431 এবং ইংরেজির 27শে আগস্ট 2024 মঙ্গলবার সকাল 6টা বেজে 39 মিনিট গতে স্মার্ত মতে নন্দোৎসব পালিত হবে। বাংলার 11ই ভাদ্র 1431 এবং ইংরেজির 28শে আগস্ট 2024 বুধবার শ্রী শ্রী নন্দোৎসব পালিত হচ্ছে। এই দিন ভোর 5টা বেজে 23 মিনিটের মধ্যে নন্দোৎসব পালিত হবে।
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।